হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is me Khadijatul Amin Bobby. চলে এসেছি আমার নতুন ব্লগ নিয়ে। এটা কি বলেন তো? এটা বোহো পেইন্ট, আরেকটা নতুন বোহো পেইন্ট। এবার এটা করছি আমি বাঁশের উপরে। লাস্ট কালারটা তৈরি করার জন্য আমাকে লাল আর সবুজ নিতে হয়েছে। লাল আর সবুজ যদি আপনি ঠিকমতো মেশাতে পারেন তাহলে কিন্তু একটা পারফেক্ট ব্ল্যাক কালার বানাতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন, আমি ব্যাকগ্রাউন্ডটা আগেই তৈরি করে রেখেছিলাম। বাঁশের উপর মূলত কালারগুলো সহজে ফোটানো যায় না। এটা একটা শুকনো বাঁশ ছিল, ভেতরে যথেষ্ট ফাঁপা জায়গা আছে, চাইলে ফুলের স্টিক বা মাটি দিয়ে গাছও দেওয়া সম্ভব। তো মাটি দেব না আমি, এটা দিয়ে ওয়াল ডেকোর করব। আগেই আমি সাদা রংটা করেছিলাম, তারপরে ব্যাকগ্রাউন্ডগুলো তৈরি করি। সাদা রংটা প্রথমে কিন্তু ফোটেনি, আমাকে দুবার করে রং দিতে হয়েছে, তারপর একটা উজ্জ্বল সাদা এসেছে। পরে আপনাকে যেটা করতে হবে, খুব চিকন তুলি নিতে হবে। আমার তুলিগুলো ভালো কাজ করছিল না, এই জন্য আমি আইলাইনার টাইপস একটা তুলি খুঁজে বের করেছি, সেটা দিয়ে পাতাগুলো করার চেষ্টা করছি, কারণ আমার খুব সূক্ষ্ম তুলি দরকার ছিল এই মুহূর্তে। যখন যা হাতের কাছে পাই আর কি, তাই ব্যবহার করি। আমি কি স্লো মোশনে দেখানোর চেষ্টা করেছি। আপনারা এই ভেতরের রেখাগুলো যত ঘন দেবেন, এটা সৌন্দর্য ততই কিন্তু বেশি ফুটে উঠবে। যে কোনো রকমের পাতায় আঁকা যায়, বাট এই পাতাটা বেশি লুক্রেটিভ। আমি শেষ করি, তারপর আপনারা দেখবেন যে আসলে দেখতে কত বেশি ভালো লাগছে। আমি এবার চিন্তা করেছি আমার রুমের বেশ কিছু কর্নার বহু থিমে সাজাবো। এখন খুব চলছে, সবাই বহুর জোয়ারে ভাসছে, আমি কেন নই বলেন তো? ট্রেন্ড বলে কথা। অনেক দিন পর ঘরের একটা নতুন লুক দিব, এই জন্য বেশ কিছু পেইন্টিং রেডি করে রাখছি। তার মধ্যে অনেকগুলো বহু মাটির কলসি, শক্ত আপনার কেকের কার্ডগুলো, বাঁশ, আরও কিছু বাঁশ রেডি করব। <laughs> আপনারা যদি বাঁশ খেতে চান আর কি, খেতে পারেন। আমার বহু থিমের আর্টগুলো দেখতে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। এতে করে হবে কি, নিজেরাও কিছু শিখতে পারবেন, নিজের ঘর সাজাতে চাইলে নিজেই এঁকে নিতে পারবেন।
এটা একটা ছোট লতা, আমি এরকম প্রথমে বড় একটা লতা করেছি, এটা খুব ছোট একটা লতা। আসলে বাচ্চাদেরকে নিয়ে ক্যামেরা নিয়ে কাজ করাটা যে কতটা কঠিন, এই যে দেখুন আসছে যাচ্ছে বারবার, তাদের ছোট্ট ছোট পাগুলো দেখা যাচ্ছে ক্যামেরায়। আমি তো খুব আতঙ্কে ছিলাম। মেয়েটা আমার রঙের কৌটো নিয়ে টান দিয়েছে, ছেলেটা ক্যামেরা বারবার এসে ইয়ে করছে যে ও নিজেই ভিডিও করবে। কি এক হুলস্থুলি অবস্থা। বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করা এতটা সহজ না। তারপর কি করব বলেন, এত শখ হয়, শখ বলে কথা। যখন পুরো বাঁশটা রেডি হয়েছিল আমি তো পুরো হা হয়ে গেছি, মাশাআল্লাহ এত লুক্রেটিভ লাগছিল, মানে দেয়ালটা যেন পুরো আলোকিত হয়ে গিয়েছিল। আমি চিন্তা করলাম একটা দিয়ে এত সুন্দর লাগছে, আর আমি যখন পুরো সেট আপটা রেডি করব তখন না জানি কেমন লাগবে। তো দেখার অধীর আগ্রহে আছি। মানে ক্যামেরা থেকেও এটা সরাসরি বাস্তবে বেশি সুন্দর লাগছে। এই যে দেখুন ফাইনাল লুকটা, ওয়াও, অসম্ভব সুন্দর না? আল্লাহ হাফেজ।